হরে কৃষ্ণ, নাম্বার মিরাকেলে আপনাকে সুস্বাগতম। আপনার সফলতাই আমার সফলতা। জন্ম তারিখ ভগবানের আশীর্বাদ। তো ভগবান সবাইকে বিভিন্ন ধরনের আশীর্বাদ দিয়ে দিয়েছেন। তো আজকে আলোচনা করবো ম্যানেজমেন্টের উপরে, পরিচালনার দক্ষতা। কিছু কিছু ব্যক্তি আছে দেখবেন ভালো পরিচালনা করতে পারেন, তারা কারা? লুসু গ্রিডে বা তাদের জন্মছকে কোন কোন সংখ্যা থাকলে তারা ভালো পরিচালনা করতে পারে? Time management, man management, money management, no management. এরা দেখবেন ছোটবেলা থেকে স্কুলে যে দশটার সময় শুরু হয়, ও সাড়ে নটার ভিতরে স্কুলে পৌঁছানোর জন্য তার তাড়া থাকে, অফিসে টাইম মতো যাওয়ার চেষ্টা করে, যে কোনো কিছু টাইমে করার চেষ্টা করে এরা। টাইম ম্যানেজমেন্ট খুব ভালো। যাদের ডেট অফ বার্থে আট আছে, চার্টে লোসু গ্রিডে আট যদি থাকে, তারা কিন্তু ম্যান ম্যানেজমেন্ট ভালো করে। এরা অন্য ব্যক্তিকে পিঠে হাত বুলে কাজ করাতে পারে, মানে এদের কাজ করানোর শক্তি খুব ভালো। তারা এমনভাবে কথাগুলো বলবে, এমন পরিবেশ তৈরি করে বলবে, বা তার আন্ডারে যারা কাজ করে তারা তার কথা শুনবে। অনেক অনেক বসের কথা অনেক কর্মচারীরা শোনে না, আবার অনেক বসের কথা কর্মচারীরা সহজেই শোনে। এর কারণ কি? তার লোসু গ্রিডে আট আছে, তার মানে ম্যান ম্যানেজমেন্ট পাওয়ার ভালো। আট যাদের আছে তারা কিন্তু মানি ম্যানেজমেন্ট ভালো করতে পারে, মানে তারা জানে কখন কোন সময় কি ইনভেস্ট করতে হবে। যাদের আট আছে তারা এমন সম্পদ চুজ করবে বা এমন জমি চুজ করবে, দশ থেকে পনেরো বছর পর তার সম্পদটা সোনা হয়ে যায় বা হীরা হয়ে যায়। ব্যাংক অ্যাকাউন্ট তিন চারটা থাকে, তারা যখন বাইরে বেরোয় চারটে পকেট থাকলে দুই থেকে তিনটা করে টাকা রাখে, তারা আলমারি বিভিন্ন ড্রয়ারে টাকা রাখে, বালিশের নিচে, তোষকের নিচে, বিভিন্ন জায়গায় সে টাকা রাখে। এটা কি করে পরবর্তীতে অনেক ভালো রিটার্ন দেবে, তাদের আট আছে তারা কিন্তু ভালো জানে।